নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে 25th December, আজকে মেরি ক্রিসমাস সবাইকে। তো এখানটায় সকাল সকাল দেখো মূলো শাক ভাজা হয়ে গেছে। আর বাবা মাছ কিনেছিল, এটা কালকে কিনেছিল, কিন্তু কালকে যেহেতু চিকেন হয়েছিল সেই জন্য মাছটা ধরে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। আর মাছগুলো দেখো সব না একসঙ্গে উল্টাচ্ছে, আলাদা আলাদা হচ্ছে না।
তো আমি প্রথমে মানে মাকে ডাকলাম, মা হচ্ছে সবটা ধরে উল্টে দিয়েছে। তারপর আবারও আলাদা করতে পারছি না। এবারে মাছ কিনেছে, এবার আমি যদি রান্না করতে গিয়ে মাছগুলো ভেঙে ফেলি একটা কেমন বিচ্ছিরি লাগে না, সেই জন্য আবারও মাকে ডাকলাম। ডাকলে মা আবার ওই মা না, মা আর আসেনি, মা বললো যে একটুখানি কমিয়ে দে, ওরা আস্তে আস্তে একে অন্যের থেকে ছেড়ে যাবে। তো সেটাই হয়েছে। আর অনেক নেগেটিভ কমেন্ট পাচ্ছি আমি ইটিং চ্যানেলে, তো তাতে আমার কোনো প্রবলেম নেই। আর আমি কোনো একদিন ভিডিওতে বলেছিলাম যে আমি ফ্যামিলিগত ব্যাপার নিয়ে আর কোনো রকম কোনো কমেন্ট আমি করব না, তো সেই জন্য আমি করব না। যার যেটা মনে করার সে সেটা করো, আমি কোনো কিছু আমার ভেতরে নেই, সমস্তটা আমি যেরম আমি সেরম তোমাদের সামনে সেরমভাবেই থাকি। এবারে যে যেরকম মতামত পোষণ করতে চাও সে করতে পারো, কারণ আমি ভিডিও করছি, কমেন্ট বক্স খোলা আছে তোমাদের কমেন্ট করার জন্য, তাই সব সময় ভালো কমেন্ট পাবো এটা আমি আশাও করি না। তাই সবাইকে welcome সব কমেন্ট করার জন্য, আর সবাইকে thank you comment করার জন্য। ভালো কমেন্ট করো আর খারাপ কমেন্ট করো। তো দেখো আমি ওইদিকে সোনার জামা কাপড়গুলো মাঝখানে ভিজিয়ে দিয়েছি, ওগুলো কেচে দেবো। আর চলো দেখি যে সে কোথায় কি করছে। আমি নিচে নামার পরে সে কোথায় থাকে, আমি যখন রান্নাঘরে থাকি তো ও মায়ের কোলেই থাকে, মা ওকে কোলে নিয়ে থাকে, না হলে ও যদি ঘুমায় ওকে ঘুম পাড়িয়ে দেয়, ও শুয়ে থাকে। আর এখন দিদা এসেছে, দিদার কোলেও মাঝে মাঝে থাকে। আর এই যে সে মায়ের কোলে আছে এখন চুপচাপ। আর তারপর নিচের সমস্ত কাজ বাজ সেরে না নিচে চলে ওপরে চলে এসেছি।
স্নান করে এসেছি, ঘড়িতে না 12টা 24 বাজে। এইবার ওর গাটা আমি মোছাবো। আজকে লেট হয়ে গেছে তাই না বাবু? বাবু গার্ডারটা খুলে কোথায় রাখলাম? আজকাল না সব ভুলে যাই, মাথা থেকে কোথায় চলে গেল, হাতেই আছে, কোথায় রাখলাম রে বাবু? যাকগে, তো দেখলে এবারে আমার কাজ হচ্ছে গিয়ে ওর গা মোছাবো, কারণ ও একদিন ছাড়া একদিন স্নান করে, কালকে স্নান করেছে, তো আজকে গা মুছবে। এটা আমার বাবলুর গামছা,
ও হোয়াইট কালারের কাপড় দিয়ে গা মোছাই আমি, আর আর কোনো কথা নয়, তাড়াতাড়ি ওর গাটা মুছে ফেলবো, তারপর অন্য কথা। একা একা পা তুলে তুলে সে পাশ ফিরছে জানো। বা একটু পাশ ফেরো, একটু পাশ ফেরো। ওগুলো কত দূরে ছিল, ওগুলো হাত ধরে ধরে হাত দিয়ে দিয়ে টেনে টেনে এনেছে, ওই বালিশ আর ওইটা, ওই স্মাইলিটা। পাশ ফেরো। আমি তো ছুটে গেছি মাকে বলতে। আমি খালি ভাবছি যে আমার বাবলুটা পাশ ফেরে না, পাশ ফেরে না, পাশ ফেরে না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে পা উঁচু হচ্ছে, ওই যে, ও জল ফুটছে। সত্যি গো, আমার ব্রেন না আস্তে আস্তে আমি কেমন পাগল পাগল হয়ে যাচ্ছি আমি। আমার উপরের গ্যাসটাই খালি পরিষ্কার করা হয়নি, সেই মানে প্রেগনেন্সির পর থেকে আমি গ্যাসটা পরিষ্কার করিনি। চলো হয়ে গেছে, হয়ে গেছে, চলো ওর গা মোছাই। না এইদিকে মাথা করে লম্বা করে শুইয়ে দিয়ে গেছি, এসে দেখছি ওইরম হয়ে গেছে। মা, আমার বুকে আর জল নেই, ভাবটা দেখো তার। কি রে?
আজকে দুপুরের লাঞ্চ মেনু শেয়ার করে দিলাম। আর ইটিং ভিডিওতে আসবে, ইটিং চ্যানেলে ভিডিওটা আসবে, এখনও এডিট করা হয়নি। আর সত্যি বলতে ওর এর আগে কোনো দিন ওর এরকম হয়নি, মানে এরকমভাবে ও উল্টে যায়নি বা জায়গার পরিবর্তন হয়নি। আমি যেখানে রেখে যেতাম ওখানেই থাকতো। তো আজকে তো আমি মানে সত্যি বলছি ভয় পেয়ে গেছি। আমি ভাবছি যে উল্টাতে গিয়ে ঘাড়ে টাড়ে লেগে গেল, ঘাড়ে টাড়ে লেগে গেল না কি কী হলো। তো তারপর দেখছি না মিচমিচ করে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। আর এখন থেকে তো আরোই ওর কাছ থেকে আর নড়া যাবে না। আর আজকে তো আমার শরীরটা, আজকে যে ভিডিওটা এডিট আমি এখনও করতে পারিনি, এই সবে করতে বসেছি, 6টা অলরেডি বেজে গেছে। আমি তারপরে ভিডিওটা ছাড়বো, কিছু করার নেই, ভিডিও ছাড়তে হবে। আর শরীরটা এত খারাপ করেছিল, মাথা এত যন্ত্রণা, মানে এত মাথা ঘুরছিল, সেই জন্য আমি আর মানে ভিডিও এডিট করতে পারিনি। মাথা ঘোরাচ্ছিল বলে সকাল সকাল ঘুম থেকে উঠে ডাক্তারের কাছে যেতে হয়েছিল। তারপর প্রেশার টেশার দেখিয়ে মোটামুটি ঠিক আছে। তো প্রেশার ঠিক আছে, গ্যাসের জন্য হচ্ছিলো, ওষুধ দিয়েছে, ওষুধ খাচ্ছি। তো তোমরা সবাই ভিডিওটা কেমন লাগলো জানিও। আর দুপুরের লাঞ্চ মেনু এটা ছিল, আর রাত্রিরের লাঞ্চ মেনু ছিল ডাল, আর ডাল ছিল আর মানে টমেটো আলু সেদ্ধ আর বেগুন ভাজা ছিল। আমি ডাল খাইনি, টমেটো আলু সেদ্ধ আর বেগুন ভাজা খেয়েই রাত থেকে মাথা ঘোরাটা শুরু হয়েছিল। আজকে আমি ভিডিওটা এডিট করছি, ছাড়বো ভিডিওটা এক্ষুনি আপলোড করব। তো ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানিও। আর পুচকুকে সবাই আশীর্বাদ করো, সবাই খুব ভালো থেকো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো। আর পরের আরও একটা নতুন ভিডিওতে সবার সঙ্গে দেখা করব। আর এখন আগের থেকে অনেকেই বেশি বেশি কমেন্ট করছো, আমার বেশ ভালো লাগছে। আর সবাই কমেন্ট করো, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করি আর প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করব। আর এই ইটিং ভিডিওটা অবশ্যই ইটিং চ্যানেলে আসবে, সবাই দেখো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।